আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি চমৎকার একটি ভিডিও আপনাদেরকে উপহার দিব। আপনারা দেখতেছেন একটি মেয়ে আসলো এবং দুইজন লোক মোটরসাইকেল নিয়ে গেল। এই দুইজন লোক ছিল ডাকাত দল। দেখুন, মেয়েটা ডাকাত দলের হাতের থেকে বাঁচার জন্য ময়লার পলিথিনে কিভাবে লুকিয়ে পড়লো। এখন ওই ডাকাত দলগুলো আবার ব্যাকে আসতেছে। এই দেখেন, ওই আলো যে দেখা যাইতেছে মোটরসাইকেলের, সেই ডাকাত দলের দুইজন সদস্য আবার ফেরত আসলো। মেয়েটা দেখেন এই বস্তার ভিতরে কিন্তু লুকিয়ে আছে, এমনভাবে লুকিয়ে আছে। দেখেন লোক দুইটা তাদেরকে কিভাবে খুঁজতেছে, তাদেরকে খুঁজতেছে বারবার। এই ময়লার বস্তার কাছেও আসছে, কিন্তু কিছুতেই বুঝতে পারতেছে না কি টেকনিকটা খাটাইছে। দেখেন ময়লার বস্তার কাছ দিয়ে ঘুরতেছে, অথচ পাশের বস্তায় কিন্তু যেটাকে গোল দিয়ে দিছি, ওই বস্তার ভিতরে মূলত আছে। দেখেন তারা খুঁজে না পেয়ে অবশেষে তারা চলে গেল। এখন দেখুন সেই বস্তার ভিতর থেকে পুনরায় আবার বেরিয়ে আসবে। এই দেখেন, এই বস্তার ভিতর থেকে, ময়লার বস্তার ভিতর থেকে সে বেরিয়ে পড়লো। এখন সে চলে যাবে। দেখুন কি অটোমেটিক একটা বুদ্ধি। ভিডিওটি শেয়ার করে রেখে দেন, আপনার আশেপাশের বন্ধু বান্ধবদের কাজে আসতে পারে।